Hello everyone, welcome to my channel. তো বলো সবাই কেমন আছো? তো মোটামুটি যারা টুকটাক আমার ব্লগ দেখো তারা সবাই জানো সামনে দাদার বিয়ে। তো তাই আজকে হলুদ কোটা, ওই বিকেলবেলা 4টে 4:30-র সময়। তো কাল গিয়ে যা যা সরঞ্জাম লাগে আর কি সব নিয়ে এসেছিলাম হলুদ কোটার। তোমার ওই পান, গোটা হলুদ, কাঁচা হলুদ, তারপর আরও টুকটাক যা যা লাগে আর কি। তো এখন ওই 10টা 10:30 বাজে, ব্রেকফাস্ট করব। তার আগে তোমার ওই হামাল দিস্তাটা একটু সর্ষের তেল মাখিয়ে রাখবো, যেহেতু বিকেলে হলুদ কুটবে আর কি। তো চলো। আর হ্যাঁ, আরেকটা কথা, চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আগের ভিডিওটা দেখলাম বেশ 150-200 জন দেখেছে, বাট সেভাবে সাবস্ক্রাইব করছে না কেউ স্যাডলি। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে আর লাইক করো ভিডিওটাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সকালে এখন খাচ্ছি, মা রুটি বানিয়ে দিল আর আমি অমলেট করলাম। খেয়ে দিয়ে একটু পরে যাবো স্নান করতে। চুলে তেল দিয়েছি, শ্যাম্পু করবো আজকে। তারপর স্নান টান করে দেন তারপর পুজো দেবো। খেয়ে দিয়ে এবার ছাদে এলাম, কটা কাপড় জামা মেলা ছিল তুলতে। কেমন মেঘলা হয়ে গেছে আকাশটা, তাই আর কি বৃষ্টি আসবে মনে হয়, আবার ঠান্ডা পড়বে। আর এই যে এসে দেখি ইনি হাজির, ইনি ছাদে এসে হাজির। ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে আবার, তো ভালোই ঠান্ডা পড়বে মনে হয় আবার। দূর ভেবেছিলাম কমে যাবে ঠান্ডাটা, আবার ঠান্ডা পড়বে। যাই হোক, আমার একটা পার্সেলও আসার কথা অ্যামাজন থেকে, এই ফোন করছে মনে হয়। তো এই যে পার্সেলটা চলে এসছে, একটা সালোয়ার। তো এটা একটা সালোয়ার, পরে দেখবো কেমন হয়েছে না হয়েছে। এখন যাবো স্নান করতে, স্নান টান করে তারপর পরে দেখা যাবে। স্নান টান করে পুজো দিয়ে তারপর ঝটপট খেয়ে নিলাম, কারণ একটু পরেই চলে আসবে সব। এই ব্লু কুর্তিটা পরেছি। তো এখন প্রায় 4টে 4:30 বাজে, চলে আসবে এখনই সব। তো সবাই এলে তারপর হলুদ কোটার নিয়ম শুরু হবে, তো তোমাদেরকেও দেখাবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। ভেবেছিলাম ওই ব্লু কুর্তিটাই পরবো, তারপর বৌদি বললো এই হলুদটা পরতে আর কি, হলুদ কোটা যেহেতু তাই হলুদ ড্রেস পরতে, তাই ওটা চেঞ্জ করে এটা পরে নিলাম। তো কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে হলুদ কোটার নিয়ম। সবাই এক এক করে আসছে, এ ওরা আর কি, পাড়ার কাকিমারা, তারপর এমনিও নিচের বৌদিরা সব আসছে আর কি। ও বাই the way, আমি নতুন হেয়ার কাট করিয়েছি, চুলটা অনেকটাই ছোট হয়ে গেছে, আগে বেশ বড় ছিল। যাই হোক, ভালোই লাগছে, খারাপ লাগছে না, একটু অন্য লুক আর কি। তাড়াতাড়ি বড়ও হয়ে যায়, খুব একটা বেশি দিন লাগবে না বড় হতে। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। তো হলুদ কোটা ফোটা হলো, এখন চা খাবো। তো চাটা বানিয়ে তারপর সবাই মিলে একটু গল্প টল্প করবো। তো চাটা খেয়ে সব গল্প করছিলাম, তারপরে একটু আগেই সবাই গেল। তো মোটামুটি সবই তোমাদেরকে দেখালাম যা যা হলো আর কি হলুদ কোটায়। তো একটা ভুল হয়ে গেছে যে ভিডিওটা ব্যাকা করে করা হয়নি, শর্টসের মতন করে করা হয়েছে। ওই আর কি কাজের চাপে এটা দাও ওটা দাও সেটা দাও, এই করতে করতে ওটা একটু মিস হয়ে গেছে, তো একটু ম্যানেজ করে নিও। তো চলো এখন একটু টায়ার্ড লাগছে, কাজ টাজ করলাম, সেরকমভাবে দুপুরে রেস্ট নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।